সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজ হচ্ছে বৃহস্পতিবার, এই সরি আজ হচ্ছে রবিবার। আজ এই ভিডিওটা আবার তো এখান থেকে শুরু করছি, ভুল ভাল বলছি এই আর কি, অনেক দেরি হয়ে গেছে সেই জন্য। সকালবেলা উঠে চা করে নিলাম, চা খাচ্ছি। ওই পাশের বাড়ি দাদারাও চলে যাবে, ওদেরকে একটু চা টা দিলাম, দিয়ে এরপরে একটু বাজার যাব। বাজারে কিছু টুকটাক জিনিসপত্র কেনার আছে, সেগুলো কিনবো, কিনে নিয়ে চলে আসবো। আজ বানাবো মাংস বানাবো। মায়ের শরীরটা কদিন ধরে ভালো নেই, তো ওই জন্য আমার হাজব্যান্ড বলেই গেছিলো যে রবিবার দিন একটুখানি মাংস এনে খাইয়ে দিও, আমি তো থাকতে পারলাম না বেশিক্ষণ, তো সেই জন্য তো সেই জন্য যাবো এখন মাংস আনতে। এই মাংসের ঝোল ভাতই করবো, আর সেরকম কিছু করবো না, তো সেই জন্য আনতে যাবো। এখন কটা বাজছে জানো? দশটা বাজতে যাচ্ছে, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। এসে করে কেটে রেঁধে বেড়ে মাদেরকে পাঠানো মানে বুঝতে পারছি কতটা লেট হয়ে গেছে। চলো চটপট চটপট করে করে নিই। এদিকে পাখিদেরকে খাবার টাবার দেওয়া সব মোটামুটি হয়ে গেছে। এরপরে রান্না বান্নাটা শুধু করা বাকি আছে, ওগুলো করে তারপরে ঝাড় মোছ তারপরে সব করবো। আগে রান্না করবো এসে। চলো চট করে নিয়ে চলে আসি, পরে এসে আবার কথা বলছি।
এদিকে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো তেল গরম করতে বসিয়ে দিয়েছি। মাংস বানাবো, তো তার জন্য দেখো এদিকে পেঁয়াজ আদা রসুন সব কেটে নিয়েছি, ওদিকে আলুও কেটে নিয়েছি, আর এদিকে মাংসটা পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে, আর পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, তেল নুন সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি।
দিয়ে এরপরে মাংসটা বানিয়ে নেবো। এগারোটা বেজে গেছে প্রায়, অনেক লেট হয়ে গেল। তো ওদিকে উচ্ছেটা বেজে মানে বাজার গেছিলাম, বললামই তোমাদেরকে, বাজার থেকে এসে চটপট চটপট করে সব শুরু করে দিয়েছি। মশলা টশলাগুলো সব কেটে নিলাম, কেটে নিয়ে এবার আলুটা ভাজতে বসিয়ে দেবো। ওটা ভাজতে বসিয়ে মশলাটা করে নেবো, পেস্টটা করে নেবো, করে নিয়ে তারপর একটা একটা করে শুরু করে দেবো। হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না, হয়ে যাবে। সাড়ে সাতশো মাংস আছে, বেশি নেই, হয়ে যাবে এখনই। তো এই উচ্ছে ভাজাটাও প্রায় হয়ে এলো। চলো চটপট চটপট করে করে নিই, দেখতে থাকো তোমরা।
ওইদিকে দেখো রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি। এবারে ছাদে এসেছি কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। প্রচুর কাপড় কেচেছি, রান্না করতে করতে ফাঁকে আবার প্রচুর কাপড়ও ভিজিয়েছিলাম, সেইগুলো এবার মেলে নিচ্ছি। আমি আগের দিনই ভিজিয়ে রেখে দিই, তাহলে আমার পরের দিন সকালবেলা উঠে কাচতে সুবিধা হয়। কিন্তু কি বলো তো, যেহেতু জিন্সের প্যান্ট ফ্যান্ট ছিল তো ওই জন্য একটু মোটা মোটা জিনিস বলে আজকে আমি সকাল সকালে ভিজিয়েছি। একটু গরম জল করে নিয়েছি, গরম জলে সামান্য একটু গরম জল করে তার মধ্যে সব ভিজতে দিয়ে রেখে দিয়েছিলাম। ওইদিকে তাকাচ্ছি বারবার করে, কারণ পাশের বাড়ি ওর দাদারা চলে যাবে, তো কেউ মনে হচ্ছে ছাদে উঠেছে, বাট কাউকে দেখতে পাচ্ছি না, বুঝতেও পারছি না, সেই জন্য বারবার করে তাকাচ্ছি যে কি হচ্ছে ওখানে, কিন্তু কারোর গলা পাচ্ছি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না।
তারপরে দেখলাম ওই দিকে কার্নিসের ওপরে আর কি ওরা উঠে ওই পাশের বাড়ির দাদাদের ঘরে যে এসিটা আছে তার ওই এটা খুলছিল, সেই জন্য ওদেরকে দেখতে পাচ্ছিলাম না। ওরা ওই কার্নিসের ওপরে ছিল তো, ওই জন্য গলা পাচ্ছিলাম, বাট কাউকে দেখতে পাচ্ছিলাম না। ওই পাশের বাড়ির দাদারা, মানে পাশের বাড়ির যারা আছে আমাদের কোয়ার্টারে, তো ওরা চলে যাবে আজকে, সেই জন্য ওরা ওই গোছানো বাগানো করছে আর কি। আর এইদিকে দেখো আমি আর কি সব এগুলো জিনিসপত্র সব মানে কেচে কুচে নিয়েছি, সেগুলো এবার মেলে দিচ্ছি। কারণ কদিন ধরে না, অনেক দিন ধরে আমার এই জিন্সের প্যান্টগুলো কাচাই হচ্ছিলো না ঠিকঠাক মতন ভালো করে। আর ছেলে ছিল, ছেলের এক গাদা আছে, সঙ্গে আমারও আছে, তো সেই জন্য হচ্ছিল না। এবার ছেলে চলে যাওয়ার পর ছেলেরগুলো এখন জমিয়ে রেখে দিয়েছি, একটা একটা করে কাচবো বলে। আর আমারগুলো আজকে কেচে নিয়েছি, কারণ কালকে আবার আমার সোমবার আছে, আবার অফিস যাওয়া আছে। আমি রোববার দিনই চেষ্টা করি এগুলো কেচে নেওয়া, জানি না কতটা কি শোকাবে বুঝতে পারছি না। বেলা তো হয়ে গেছে অনেক, এখন মোটামুটি সাড়ে বারোটা বেজেও গেছে। এবারে তারপরে আমি এই কাপড় মেলতে এসেছি, জানি না শুকাবে কি না আদৌ। তো এগুলো আর কি মেলে নিই, মেলে নিয়ে তারপরে নিচে চলে যাব। নিচে গিয়ে আবার রান্না বান্না ঝাড় মোছ সবই পড়ে আছে, কিছুই করিনি এখনও পর্যন্ত। এগুলো করে নিয়ে তারপরে যাব ওগুলো করতে, কারণ রান্নাটা করে পাঠিয়ে দিতে হবে তো মাকে, সেই জন্য। এবারে দেখো নিচে চলে এসেছি কাপড়গুলো মেলে। এবারে নিচে এই চালটা না বেড়ে গেছে, সেই জন্য বস্তাতে রয়েছে আমার, তো সেটা আর কিছুতেই আর কি ভরা হচ্ছিল না, মানে কৌটোর মধ্যে রাখা হচ্ছিল না কিছুতেই। এটা ওটা সেটা বুঝতেই পারছো তো সারা সপ্তাহের আমার কি পরিমাণে চাপ যায় বুঝতেই পারো। তো সেই জন্য আর হয়েই উঠছিল না। তারপরে ভাবছি যে না, হ্যাঁ আজকে এগুলো রিফিল করতেই হবে, তা নইলে হবে না। সেই জন্য আজকে এই বস্তা থেকে চালটা বার করে রেখে দিচ্ছি। তো ওই আর কি, হ্যাঁ এই মানে রেখে দিলে কি সুবিধা হবে, এখন ফাঁকা আছি মোটামুটি, আর সেরকম কোনো কাজের চাপ নেই, আমার নিজের জন্য আর কি যখন ইচ্ছা খেলেই হচ্ছে। তো সেই জন্য তত না, এই ছেলে থাকলে যেমন দুটোর মধ্যে খেয়ে নেওয়ার একটা ইয়ে ছিল যে না ওকে তাড়াতাড়ি করে খেতে দিতে হবে, উঠে যাবে, ওকে টাইমে টাইমে দিতে হবে, সেটা একটা চিন্তা ছিল। নিজের জন্য কে চিন্তা করছে, অত চিন্তা আমি করি না। তো এই আর কি, এখন চিন্তা হচ্ছে মাদের খাবারটা ঠিক মতো পৌঁছাতে পারবো কি না, কারণ মায়ের শরীরটা ঠিক নেই। মায়ের খাবারটা ঠিক মতো না পৌঁছাতে পারলে মাও আবার খাবার খাবে, ওষুধ খাবে, সেগুলো ব্যাপার থাকে। তো সেই জন্য তো চলো চালটা ভরে নিই, ভরে নিয়ে তারপরে আবার পরে আসবো তোমাদের সাথে।
চাল ভরে নিলাম, এই যে এটার মধ্যে পুরো ভর্তি হয়ে গেল, আর একটুখানি ইয়ে হলো, ওটা এখানে রেখে দিলাম। ঠিক আছে, একবারে আমি ওই বস্তা হয় না, একবারে কিনে নিই, তাহলে অনেকদিন চলেও যায়, বারবার করে ওই পাঁচ কেজি পাঁচ কেজি করে কিনতেও হয় না। মানে একবারে কিনে নিই, তাহলে মোটামুটি আমার চার পাঁচ মাস তো চলে যায়, বেশি তো কম নয়। সেই ধরো কেনা হয়েছিল কবে, আগস্টে কেনা হয়েছিল, August, September, October, November, December, জানুয়ারিতে খুললাম, চার মাস চলে যায়। তার মধ্যে ছেলে আসে, ওর বাবা আসে, পুজোর সময় এসেছিলো, ওই সব করে
চলে গেছে। তা এখনও মোটামুটি দেখো এইগুলো আছে, এখনও ধরো আরও এক এক দু মাস তো চলেই যাবে আমার আরামসে। আর আমি খাই এইটুকুনি ভাত, সুতরাং আরামসে এক দু মাস চলেই যাবে। তো এটা হয়ে গেলে তারপরে আবার পরের মাসে আবার চাল তুলে রাখবো, তাহলে আবার আবার অসুবিধা হবে না, এরকমভাবেই তুলে রেখে দিই। তো চালগুলো ঢেলে নিলাম, একবারে বস্তাটা ফাঁকা করে দিলাম। চলো এবারে কাপড় তো কাচা হয়ে গেছে, মেলাও হয়ে গেছে দেখলে। এবার ঝাড় মোছটা করে নিই, মাংসটাও মোটামুটি হয়ে গেছে। এবার জল দিয়ে দুটো সিটি মারবো, ব্যাস তারপরে করে নেবো।
দেখো মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, এবারে এটাকে জল দিয়ে ফুটতে দিয়ে দেবো, ঠিক আছে। কুকারের মধ্যে ওই জলও গরম করে রেখে দিয়েছি, এবারে কুকারের মধ্যে দুটো সিটি মেরে নিই, চলো করে নিই।
দেখো এরপরে বসিয়ে দিয়েছিলাম সিটি মারতে, দুটো সিটি মারার পরে বন্ধ করে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে ঘর ঝাড় মোছ এইসব টুকিটাকি কাজগুলো করছিলাম। তা করতে চলে এসেছিলো বাবা। বাবা এসেছিলো, দিয়ে মাংসটা বেড়ে ঠেড়ে বাবাদেরকে দিয়ে পাঠিয়ে দিলাম। দিয়ে আমি ওই একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিয়েছি মাংসটা, দিয়ে এবার প্রেশার কুকার সব বার করে বার করে দিয়েছি, বা ধুয়ে নেবো বলে, কারণ আমাকে তো নিজেরটা নিজেই করতে হবে। কাল থেকে আবার অফিস আছে, বুঝতেই পারছো, সেই জন্য আবার কালকের জন্য কিছুই রাখবো না, এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে, কালকে সোমবার আছে, সোমবারও আবার নিরামিষ আছে, তো সেই জন্য সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার করে তারপরে ওদিকে আবার বাসন মাজতে যাব। তাই জন্য আগে এখানটা মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ যেগুলো আগে বাসনগুলো ঝুড়ির মধ্যে মাজা আছে না, সেগুলো এখানে রেখে দিতে হবে। রেখে দিয়ে তারপরে আবার মাজা বাসনগুলো রাখতে হবে, কেন কি তা নইলে না ওই যেগুলো শুকনো শুকিয়ে গেছে বাসনগুলো, যেগুলো সকালে টুকটুক করে মেজেছি সেই বাসনগুলো তা নাহলে সব ভিজে যাবে। সেই জন্য আমি কী করি, যেগুলো ধরো আগে মাজা হয়েছে সেই বাসনগুলো যদি একটু জল জল থাকে না, সেগুলো এই সিঙ্কের ওপর পুরোপুরি মেলে রেখে দিই, তাহলে ভালোভাবে শুকিয়েও যায় আর অসুবিধা হয় না। এই দেখো এবার এগুলো সব সিঙ্কের ওপরে এখানে মেলে রেখে দেবো সব উপর করে করে, কারণ জলটা অনেকটাই প্রায় ঝরে গেছে। কারণ এরপরে যদি এবার এর মধ্যে যদি আবার জল ভর্তি ভর্তি বাসনগুলো রাখি না, তাহলে কী হবে, পুরো আবার এগুলোও সব ভিজে যাবে, আর ওই ওইটুকুটার মধ্যে জায়গাও হবে না।
বড় একটা স্টিলের ঝুড়ি আছে, কিন্তু ওইটার মধ্যে নিই না, এখানে জায়গা হয় না, যেন ছোটোটার মধ্যে করেই রাখি। এ দেখো কত বাসন জমেছে, দেখেছো? কুকারটাও পুরো ফাঁকা করে নিয়েছি, ফাঁকা করে রেখে দিয়েছি। দিয়ে এরপরে সব বাসনগুলো একবারে সব বার করে নিয়েছি। সকাল থেকে যেগুলো যেগুলো টুকটুক করে হয়েছে অল্প অল্প করে সেগুলো মেজে নিয়েছি, আর যেগুলো বেশি আছে সেইগুলোকে এখন মেজে নিচ্ছি। একা আছি তারপরেও দেখতে পাচ্ছ কত বাসন হয়, আমার প্রচণ্ড বাসন হয়, সবেতে একটা দুটো করে রাখতে হয়, এ করতে হয় না, সেই জন্য প্রচণ্ড বাসন হয়। শুধু যে ভিডিও করি তার জন্য নয়, আমার এমনিও মানে বাসন কোসন প্রচণ্ড হয়। এটার সঙ্গে ওটা রাখি না, ওটার ঘরে ওটা রাখি না, এই করে করে না আমার প্রচুর বাসন হয়ে যায়। একটা থালার মধ্যেই সব গুছিয়ে নিলেই হয়, কিন্তু না, ওই একশোটা বাসন করি নিজেই, তারপরে ধুতে হয়, কষ্ট হয়, যাই হোক এই আর কি। তো এবারে দেখো সব যেগুলো যেগুলো ধুলাম সেগুলো কারণ ওইটুকুটার মধ্যে জায়গাটার মধ্যে জায়গা হবে না, ওই জন্য অল্প অল্প করে মাজছি, অল্প অল্প করে ধুচ্ছি, আবার পরে।
দেখো স্নান পুজো সব কমপ্লিট করে নিয়েছি, ঘর ঝাড় মুছ সব কমপ্লিট হয়ে গেছে। এই যে কাপড় ইয়েগুলো রোদে দিয়েছিলাম সেগুলোকেও সব তুলে নিয়েছি, বিছানা বাটি সব তুলে রেখে দিলাম, এই যে সব রেখে দিলাম। ছেলেগুলো এরপর ঢুকিয়ে রেখে দিতে হবে, তো সেই জন্য ওগুলো সব রোদে দিয়ে দিলাম আজকে। রোদে দিয়ে আরেকদিন রোদে দেবো, দিয়ে তারপরে ওগুলো তুলে রাখবো। আর এদিকে এখন ভাতটা এক ফুট হতে বসালাম, এই ভাতটা এক ফুট হলে তারপরে খেয়ে নেবো। কটা বাজে কে জানে, ইয়ে বাবারে তিনটে কুড়ি, মানে এই ঘড়িটা ধরো দশ মিনিট ফাস্ট আছে, দশ মিনিট না পাঁচ মিনিট ফাস্ট আছে, তিনটে পনেরো মতন বাজে, হ্যাঁ তিনটে কুড়ি হয়ে গেছে। তো চলো ভাতটা এক ফুট হয়ে গেছে মনে হয়, এবার ওইটাকে একটু মারটা গেলে নিই, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিই। ক্রিম মেখেছি, হাতটা পুরো পিছলে পিছলে যাচ্ছে, ভয় লাগে যদি ভাত বাই চান্স পড়ে যায়। ই বাবারই হয়ে গেছে হয়ে গেছে, এই দেখো ভাতটা হয়ে গেছে পুরো। তারা দেখো তোমাদের সঙ্গে তো খাবারটা শেয়ারই করতে পারিনি, মাংসের ফাইনাল লুকটা হ্যাঁ এটা হচ্ছে আমার জন্য রেখেছি, ঝোলই বেশি, আর মাদেরকেও পাঠিয়ে দিয়েছি। আর এই যে আচার চাটনি নিয়েছি, আর এই যে নিয়েছি আচ্ছা এখন আপাতত এটাই খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে, সাড়ে তিনটে বেজেও গেছে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসবো। তাই তো সন্ধ্যা থেকে ভিডিওটা অনই করা হয়নি, মানে ভুলেই গেছি, মোবাইল ঘাঁটছিলাম, মোবাইল দেখছিলাম, এইসব দেখতে দেখতে না ভিডিওটা অনই করা হয়নি। তো ওই আর কি, আবার মায়ের সাথে গল্প করলাম, মা আজকে একটু অনেকটা ভালো আছে, তো অনেক দিন পর আজ অনেকক্ষণ কথা বললো, গল্প করলো, মায়ের সাথে কথা বললাম, বোন ফোন করেছিল, বোনের সাথে একটু কথা বললাম, এই সব করলাম, করে তারপর একটুখানি কফি খেয়েছি মাঝখানে, তারপর এখন ডিনারও করে নিলাম। ওই সকালবেলা ভাত আর মাংস ছিল, ওটাই খেয়ে নিলাম, ব্যাস কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে সব করে চলে এলাম। ভাই এসেছিলো, ভাইয়ের জন্য, ভাইকে মায়ের জন্য দুটো রুটি করে পাঠিয়ে দিলাম। এই সবগুলো সব করে নিলাম, করে নিয়ে বাসন টাসন ধুয়ে সব গুছিয়ে টুছিয়ে সব চলে এলাম।
এই এখন বিছানা করব, দেখি এবার বিছানা করবো, ছেলের সাথে হাজব্যান্ডের সাথে কথা বলবো, কথা বলে তারপরে ঘুমিয়ে পড়বো। তো এই আর কি, কিছু তো শেয়ারই করা হলো না। তো এই যে কম্বল বার করে লেপের ভেতর ঢুকেছিলাম, ব্ল্যাঙ্কের ভেতর ঢুকে মোবাইল ঘাঁটছিলাম বসে বসে, ভিডিওটা অনই করিনি, শুয়েই ছিলাম চুপটি করে, কিছুই করিনি। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।